ছেনা টাকো।
আব্বা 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 আব্বা, তুমি শান্ত হও, আব্বা আমরা দেখতাছি।
আর
আর এদিকে আও না আব্বা, মাথা গরম করো না। আব্বা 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 না ভালো।
তুমি যে ফ্রেশ হও, আমি তোমার জন্য দুধ আর ডিম নিয়ে আসি।
তোর জামাইয়ের লগে যে তোর মার সম্পর্ক তুই জানোস না কিছু?
আব্বা, আমি না মাঝে মধ্যেই দেখছি আম্মা রাত 3টা বাজে কার সাথে যেন কথা বলে।
তখন তুমি পাইছো আব্বারে কইতে পারো নাই, আমারে বলতে পারো নাই। জামাই খালি ফোন দিলে জামাই লগে বর্ডার বর্ডার করছো, হ্যাঁ খোঁজ খবর রাখো নাই কিছু, জামাই কার সাথে কি করে না করে।
তোমায় দেখলে
মনে হয় তোমার
হাজার বছর আগে বুঝি। দরজাটা লাগাই দি।
এই শালার পুত, মার লগে করছিস করছিস, আমার বোনের লগে তুই কিছু করিস না। মাহমুদা,
দুলাভাই, জানেন আপনাকে কত মিস করি আমি।
আব্বা, মাহমুদা এটা কি কয় জামাই রে?
ওই শয়তানের বাচ্চা, তুই আমার মার লাগে আমার বোনের লাগে সম্পর্ক করছিস, এটা আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমার যে পোলার লাগে সম্পর্ক আছে এখন আমি ওইটা নিয়ে চলে যাব।
ঠিক বলছিস তুই, একদম ঠিক।
ঠিক বলছি না? হ্যাঁ,
তোর জামাইয়ের যে চরিত্র খারাপ এটা আমি আগেই জানতাম। ওই পোলারে ফোন দে, ফোন দিয়ে আইতো অক্ষণ এই মুহূর্তে তোরে বিয়া দিম ওই পোলার কাছে।
তুমি আমার হেল্প করবে না?
করবো মানে?
আব্বা, তুমি আমার হেল্প করবে না?
আরে আব্বাই না করলো আমি তোর হেল্প করবো, আমি তোর বড় ভাই বলছি হেল্প করবো মানে করবো।
ঠিক
তোর খবর আছে আমার বোনের আমি ওই পোলার কাছে বিয়া দেবো।
ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি।
যা। ওই আম্মা, অফিসের ব্যাগটা দাও না, বেরিয়ে দিতেছে তো।
তোকে বউ থাইকা যদি আমারই সব কম করে দাও লাগতো তাহলে বিয়ে করছিস কে?
এমন করো কি লিগা সব সময়?
বিয়া করছে শপিস, বুঝো নাই? মা একটা পাইছস আর কি দাসী বান্দির মতো খাটাইতেছস।
এক গ্লাস পানি দাও না।
হ্যাঁ, আর কি দিব?
এই নাও পানি। বউকে তো শ্বশুর বাড়িতে রেখে দিছো, আর আমাদের সারাদিন এই বাড়িতে কাজ করতে হয়।
কাজ করবো না, আমরা হলে দাসী বান্দি। কি আইছে এখন আবার? দেখ।
আরে জামাই আসো, ভিতরে আসো।
আরে জামাই
তুমি
তুমি আসো
যাও
আসো।
যাও, এত বছর পরে বিদেশ থেকে আসছো, যাও ভিতরে যাও। যাও না কেন?
আসো।
বুঝলাম না কিছু। অত নিয়ে যাবো ভিতরে, তা না আম্মারে নিয়ে গেল ভিতরে।
দরজা তো লাগাই দিল।
কি হইলো এটা?
আব্বা আমার মনে হয় অত জামাইয়ের লগে আম্মার সম্পর্ক আছে, এটা ধরো। হ্যাঁ এই আম্মা, আম্মা কি করতাছো? এই আম্মা,
বুড়ির বাচ্চা বুড়ি, মাইয়া জামাইয়ের লগে কে সম্পর্ক করে? এই যে তুই চাপ চাপ। এই কি করতেছস তুই? কি রে, কোন শব্দ নাই দি?
আম্মা
আসো, শুয়ে পড়ো।
হ্যাঁ, কিরে, আমার তো সন্দেহ হইতাছে তোরা দুটোকে আমার সন্তান না ওর সন্তান।
আচ্ছা আমি নাইটিটা পরে নি। হ্যাঁ
আব্বা এটা আমি কি দেখতেছি, কি শুনতেছি আব্বা? আমি শেষ আব্বা।
কিরে, 26 বছর সংসার করলাম, তোর মাই কোনোদিন আমার কয় নাই নাটিটা পরে লই, আজকে হলে কই এ বুড়ি,
আম্মা এটা করো না আম্মা। আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, তোর জামাইয়ের লগে আম্মার সম্পর্ক তুই জানোস তাই না?
আমি কেমনে কমু?
তুমি কেমনে কইবা, তুমি কেমনে হ্যাঁ যে জামাইয়ের খবর রাখো না, জামাইয়ের লগে কার সম্পর্ক?
এই যে শর্ত সর, এই তোর জামাইয়ের লগে যে তোর মার সম্পর্ক তুই জানোস না কিছু?
আব্বা আমি না মাঝে মধ্যেই দেখছি আম্মা রাত 3টা বাজে কার সাথে যেন কথা বলে।
তখন তুমি পাইছো আব্বারে কইতে পারো নাই, আমারে বলতে পারো নাই, জামাই খালি ফোন দিলে জামাই লগে বর্ডার বর্ডার করছো, হ্যাঁ খোঁজ খবর রাখো নাই কিছু, জামাই কার সাথে কি করে না করে। হ্যাঁ
সর, ছেনা টাকো
আব্বা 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 তুমি শান্ত হও, আব্বা আমরা দেখতাছি।
আর
আর এদিকে আও না আব্বা, মাথা গরম করো না। আব্বা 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 না ভালো।
তুমি যে ফ্রেশ হও, আমি তোমার জন্য দুধ আর ডিম নিয়ে আসি।
কেডারা কত দুলা ভাই কেমন আছেন? আসেন।
তোমায় দেখলে
মনে হয় তোমার
হাজার বছর আগে বুঝি। দরজাটা লাগাই দি।
আব্বা বাড়ির ভিতরে এগুলো কি চলতেছে আব্বা? আমি কিছু বুঝতেছি না আব্বা। আম্মা গেল, আবার মাহমুদা গেল, আব্বা সব তো শেষ করে ফেলাবো বাড়ির মান সম্মান।
কি রে, হ্যাঁ তোর জামাইয়ের লগে তোর মার লগে সম্পর্ক, তোর বোনের লগে সম্পর্ক, আমি তো কিছু বুঝতেছি না। হ্যাঁ
আব্বা আমি কি করবো, আমি তো শেষ।
হায় হায়,
কান্দিস না, কান্দিস না, কোনো খোঁজ খবর রাখস না। যে জামাই দেখছিস খুশি হয়ে গেছে, ওকে জামাইয়ের উপরে ফালদা উঠবি নাকি? হ্যাঁ এখন জামাই ভালো হয়েছে, মার কোলে পড়ছে, আমার বোনের কোলে পড়ছে, খুব ভালো হয়েছে। এখন দেখ আব্বা চাপো তো। এই শালার ভূত, মার লগে করছিস করছিস, আমার বোনের লগে তুই কিছু করিস না। মাহমুদা,
দুলা ভাই জানেন আপনার কত মিস করি আমি।
আব্বা মাহমুদা এটা কি কয় জামাই রে? মেজাজটা আমার খারাপ লাগতেছে আব্বা।
এই কই তুমি? তোমার জন্য দুধ আর ডিম আনছি।
এই এত বছর সংসার করি, আজ পর্যন্ত আমার তো এক গ্লাস পানিও দিলি না তুই। হ্যাঁ, আর দুধ আর ডিম লেগেছে জামাইয়ের লেগা।
আব্বা রাখো তো, আমি বুঝলাম না আম্মা, তুমি তোমার মেয়ের জামাইয়ের লগে সম্পর্ক করছো, তোমার পিসকি মাইয়া মাহমুদা ওইটাও তোমার মাইয়ার জামাইয়ের লগে সম্পর্ক করছে, তুমি এটি জানতা না আগে?
হ্যাঁ জানতাম তো, আমরা দুজনেই করি।
কয় কি তোমার লজ্জা শরম নাই মা?
কে তোর কোনো সমস্যা?
আমি কত বড়, আমার দাড়ি দড়ি পাইকে গেছে গা, তুমি তোমার মাইয়ার জামাই লগে সম্পর্ক করে নি মানুষ জানলে আমাকে বাণিজ্য থাকবো।
হুন, রাত্রেবেলা না আমি আর মাহমুদ জামির লাগে একলা।
আল্লাহ, আব্বা এটা কি কয় আব্বা? আম্মাই পাগল হয়ে গেছে গা আব্বা।
এই ওই যে গোলাপ ফুলে পাপড়ি না, রুমটা একটু গুছাই দে।
তুই কি এখনো ঠিক আছস?
আরে রাখো তো জামাইয়ের খেতা পুরি।
আসো।
এই নাও।
আব্বা আব্বা খেয়াল করছো, এই তো জামাই এই জামাই এনে লিপস্টিক লেগে রয়েছে, তার মানে সুমা সাপটি খাইছি আব্বা।
এমন করতেছো কে তোমরা?
আমি বুঝলাম না মাহমুদা, আমার সমস্যা আছে না?
তোমার সমস্যা কি?
এটা কে? তোর বড় বোন জামাই। তুই কেমনে পারলি বড় বোন জামাই লগে এরকম এসব করতে? C C C C.
আমি অনেক ভালোবাসি তোমাকে।
এই যে ডিম ডিম।
এমন অস্থির হয়েছে।
এটা তুমি কি করলা? ভিতরে যা করছো করছো, তোমার শ্বশুর এই জায়গায়, আমি এই জায়গায়, তোমার শাশুড়ি এই জায়গায়।
তাতে কি হয়েছে?
বলা আব্বা আমি কি বাসায় আছি?
ওই শয়তানের বাচ্চা, তুই আমার মার লাগে আমার বোনের লাগে সম্পর্ক করছিস, এটা আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমার যে পোলার লাগে সম্পর্ক আছে এখন আমি ওইটা নিয়ে চলে যাব।
ঠিক বলছিস তুই, একদম ঠিক।
ঠিক বলছি না? হ্যাঁ,
তোর জামাইয়ের যে চরিত্র খারাপ এটা আমি আগেই জানতাম। ওই পোলারে ফোন দে, ফোন দিয়ে আইতো অক্ষণ এই মুহূর্তে তোর বিয়া তুমি ওই পোলার কাছে করবো মানে?
তুমি আমার হেল্প করবে না? আব্বা তুমি আমার হেল্প করবে না?
আরে আব্বাই না করলো আমি তোর হেল্প করবো, আমি তোর বড় ভাই বলছি হেল্প করবো মানে করবো।
ঠিক
তোর খবর আছে আমার বোনের আমি ওই পোলার কাছে বিয়া দেবো।
ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি।
যা। তুই কি মনে করছস? হ্যাঁ তুই কি মনে করছস?
শয়তানের বাচ্চা, দাঁড়া, এই সম্পর্ক না আমার 3 বছর ধরেই আছে, কল দিচ্ছি দাঁড়া।
আরে লা উঠ দে, লা উঠ দে, পরে শোনা ওর ভিতরে জ্বলবো।
হ্যালো, তুমি কই?
হ্যাঁ বলো। এই তো তোমাদের এলাকায়।
কি এলাকায় আমাদের?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি এক্ষুনি আমাদের বাসায় চলে আসো।
কি হয়েছে?
কিচ্ছু না, তুমি চল তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এখন বুঝবি আমার বোনের ওই পোলার হাতে আমি নিজে দাঁড়াই থাকতে হাতে হাত থেকে তুইলা দিমু। শয়তানের বাচ্চা, তুই আমার মার লগে আমার বোনের লগে সম্পর্ক করছস? হ্যাঁ চেয়ার কেমনে দাও না? হ্যাঁ? মা এই বুড়া বয়সে কি তোমার বিমৃতিতে ধরছে? আব্বার তুমি ভুলে গেছো গা? হ্যাঁ ওই শালা সি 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 তুই আমার সুমা দে।
তোর আব্বা তো বুড়ো হয়ে গেছে গা।
আব্বাই বুড়া হয়ে গেছে গা। হ্যাঁ আব্বার শরীরে যে শক্তি আছে চারটা পাঁচটা হাতি আব্বার কাছে কিছু না। আব্বা তুমি কিছু বলো না কেন আব্বা?
আইসে মনে হয়, দাঁড়া শয়তানের বাচ্চা। তুমি আসছো?
হ্যাঁ। কি হয়েছে?
আসো। কিছু না, তোমার লাগে আমার জামাইয়ের পরিচয় করাই দিব, আসো আসো। এই যে আমার সোনা পাখি, আমার নাগর, ওর লাগে আমার 3 বছর ধরেই সম্পর্ক। ওর লাগে অনেক জায়গায় গেছি, ঘুরছি, থাকছি, এমনকি দুটা বাচ্চা নষ্ট করছি।
হ্যাঁ আমি জানতাম ওইটা আমি কাউরে বলি নাই আমার বোনের যে অবৈধ সম্পর্ক ওর সাথে রিলেশন আছে, আমি জানতাম তোর চরিত্র খারাপ, এর লিগে আমার বোনের কইছি ওই পোলার লগে সম্পর্ক কর, যা খুশি তা কর, বাচ্চা নষ্ট হয়ে গেলে নষ্ট করবি, সমস্যা নাই তো, এনজয় কর, এনজয়।
আয় আব্বা, আমাদের বিয়ে দিয়ে দাও।
ঠিক আছে চল কাজী অফিস যাই।
চলো।
বাহ, খুব চমৎকার।
কি হলো?
আসলে আম্মার লগে আমার কোনো সম্পর্কই নেই,
হ্যাঁ,
ওই মা ওদের লগে আমার কোনো সম্পর্ক নেই।
আকাশ থেকে পড়ছ? শাশুড়ির লাগে জামাইয়ের কোনোদিন সম্পর্ক হয়? হ্যাঁ, রুমে গেলে কি
তাহলে রুমে গেলা? বুঝলাম না।
না বল, তোর আমি কয়দিন আগে জিজ্ঞাসি তোর বোনের লগে কোন পোলার লগে সম্পর্ক, তুই আমার লগে কথা এড়ায় গেছিস, মিথ্যা কথা বলছিস।
দেখি আঙ্কেল আমি চলে যাই।
এ খাড়াই না, কই যাবি? এটি নাটক, নাটক বুঝেন? প্রবাসের থেকে আসার আগে প্ল্যান করে রাখছি কেমনে ওর মুখ থেকে আসল কথাটা বাইরে হয় আর ওর যে নাগরের লগে সম্পর্ক ওইটার আমি দেখতে পারবো।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি কি আমার এখানে ডেকে আনছো তোমার জামার কাছে?
তোরা লেগে ডাইকে আনছে, খাড়ায় আয়।
কি বলেন এটা?
না, কিসের সম্পর্ক? তুমি তো আমার আমার বোনের লগে এটা করছো না, আমিও নাটক করছি।
ঠিক হয়েছে, তোমার জেলাস ফিল করাইতে।
হ্যাঁ।
কথা
কি কথা?
ও হলো এক নম্বর শয়তান।
আমি
তুমি আমার মা না অন্য কিছু?
আব্বা যান, আর নাগরের সাথে বিয়ে দিয়ে দেন।
না না, বিয়ে কেন করব?
না মার আজকে বিভিন্ন জায়গায় গেছস, বাচ্চা নষ্ট করছস, তোর ভাইয়ে সব কিছু জানে।
আরে না, ও আমার বাইক না লাগে, বাইক না, এদিকে আসো মামা।
হ্যাঁ
ও বাবা, ও বাবা, ও বাবা,
কোন জন্মে ভাই মাই পোলাই না, কোন জন্মে? হ্যাঁ,
মামা কি না বল নিচে বল। মামা মামা শালার ভূত, এ তোর মেশিন কত বড় যে তুই বিভিন্ন জায়গায় লয়ে যাস,
না ও লগে আমার সম্পর্ক, আমি উঠে লেগেছি, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, আমি এটা নষ্ট করছি, আমি পালাইছি না মামা? হ্যাঁ জি মামা। ও বাবা,
কথা কই এমনে লাগতে দিবি। শোনেন আব্বা, ওই যে আপনার বিবি, এ আমার মা, মার লগে কোনোদিন সন্তানের সম্পর্ক হয় না।
হ্যাঁ এটা তো আমি আগেই জানতাম।
আর এটা কি জানেন, ওই হিসেবে আমার মাইয়ার বয়সী, ওর লগে কি আমার সম্পর্ক হইতে পারে? আপনার কি মনে হয়? আমরা প্রবাসে থাকি, উন্দর বান্দর শয়তান এগুলির গাঁটটি গোটটা গোল করে বোতলে ঢুকে তারপর বিদেশ করি।
এই তোমার পোলাই যে এক নম্বর শয়তান সবকিছু জানে আমি বুঝতে পারছিলাম, এলাকা যে আমারে ফোন দিয়া কইছিলাম।
তুমি কি মা না শত্রু?
তুই কথা কইস না, কথা কইলে না কেন দিমু ধরে?
নাটের গুরু এটা, শয়তান এটা।
এর লেগেই তো বউরা বাপের বাড়ি থইছস, তোর এই চরিত্র লেগে না তোর বউ তোর লগে থাকে না।
এদিকে মাইয়ার জীবনটা নষ্ট করবেন না?
তাড়াতাড়ি খোল, এই মোবাইল আমি দিছি,
হ্যাঁ,
খোল এই কাপড় খোল, কানা রেডি খোল, খোল, নাহলে একটা খাড়ায় লাগতে দিব।
কেন? না
এনে খড়, এনে খড়, কই যাস? খোল খোল,
ডান তুলবে আমি খুলি।
ঘরের শত্রু বিভীষণ।
তুই কি করতেছিস?
ও বাবা, ও বাবা, ও বাবা,
তোর বিসি ফাড়ালাম।
কান তুলগুলো।
শোনো, আসলে হয়েছে কি, আমার বোনের কিন্তু কোনো দোষ নাই, আমার বোন ফেরেশতা। হ্যাঁ, চান্দে কলঙ্ক আছে, কিন্তু আমার বোনের কোনো কথা।
হ্যাঁ ফেরেশতা, তোর মতো একদম ফেরেশতা।
মা তুমি কথা কইও না।
জুতা দিয়ে দেবো।
কথা কইব না, কথা কইব না।
আব্বা তুমিও।
প্রায় সময় এই পোলা বাড়িতে আমি জিগাইতাম কে আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু। তুই তো সবকিছু রাস্তাঘাট করে দিছিস।
আব্বা কোনো কথা শুনতে চাই না। ওরে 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 এ বাসাতে বাইর কর।
বাইর করবো মানে? ওকে আমি বিয়ে করবো না, ও তো রিজেক্ট মাল, আমি ওকে বিয়ে করতে পারবো না।
তুই এটা কি কর, বিয়া করবি না মানে? হ্যাঁ, আমার বোনের লয়ে যখন লুটু পুটু খেলছো তখন ভালো লাগছে, এখন মজা লাগে না? হ্যাঁ, আমার বোনের রস খাইছো তখন মজা লাগছে, আমার বোনের ধরে আমরা জড়াই ধরছো সুমা খাইছো শুন ভালো লাগছে, ওখান বিয়া করবি না কেন? তুই যদি বিয়া না করছ শালার পুত তোর খবর আছে কই দিলাম। এই চল কাজে অফিসে চল।
হ্যাঁ মিয়া, আপনার তো টাকা দিছি, আপনাকে কি কম টাকা দিছি? আর আপনার বোনের পেছনে যে টাকা দিছি, আমি একটা আবিয়াত মেরে বিয়ে করতে পারতাম। এই যে তুমি থাকো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর নেক্সট টাইম আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। আমি গেলাম।
এটা কি হইলো ভাইয়া?
ঠিকই আছে, আমি তখন কইছিলাম এই পোলার লগে সম্পর্ক করিস না করিস না, পোলা বাট পার সিটা দেখছস? হ্যাঁ, মধুটা দুঃখ এখন গেছে গা।
এ বেটা বড় বড় বক্তব্য না দিয়ে উঠলে বাইরে।
হ্যাঁ কই যাব?
কই যাবো?
কই যাবে আমি জানি না তো।
আমার বোনের বিয়ে করছো না ভাইয়া?
শোনেন, যদি মাই এই বাড়ি থেকে আমি এনতে চলে যাবো।
হ্যাঁ
তুমি কোথায় যাবা? তুমি এ বাড়িতে থাকবা। চাইতে যদি হয় ও যাইবো আর আর ভাই যাইবো।
হ্যাঁ, আমার বোনে যাবো গা, আমি যাবো কে আব্বা?
তুই তো গরুর দালাল হয়ে গেছস। গরুর দালালরা যেরকম গরুর দালালি করে, এরকম তুই বোনের দালালি করছস।
আব্বা আমার
ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে।
তুমি এখন আব্বা কই যাব?
যা বাইরা বাড়িতে।
তোকে দুইটারে জন্ম দিছি আমি, তোকে দুইটারে জন্ম না দিয়ে কুত্তা বিলো জন্ম দিলে ভালোই তো।
এ আমার কাপড় খুলে দিয়ে যা।
তুমি কি আমার মা না আমার জামাইয়ের মা?
কথা কইস না, আমার কাপড় খুলে, কাপড় ফেটি করে এগুলি সব আমার টাকা কিনা।
হ্যাঁ কি কয়, কাপড় খুলবে
থাক জামাই, কাপড়ের পেটিকোট লয়ে যাও।
আম্মা?
তোমার জন্য আমার সংসারটা ভাঙলো।
মুখ মেলে যে কথা কইছ লজ্জা লাগে না? জামাই থাকতে পার পরো কি আমার আজ?
শোনো আম্মা, মা দেখছি তোমার মতো মা দেখি নাই জীবনে যে মাইয়ার জামাই সংসার ভাঙ্গে।
তুই কোনো কথা কইছ না। চুপ থাক।
তুই কথা কইস না, নির্লজ্জ, বাইরে।
তুই চিন্তা করিস না বোন,
তোর বউরে ফোন দিয়ে সব কই দেবো, তোর কপালে জুতা মারবো।
তাই কথা কইও না, তুই চিন্তা করিস না বোন, তোর একটা বেড়া না 10 বারের কাছে আমি বিয়া দেবো, আমি ভাই তোর বিয়া দেবো।
অসুবিধা নাই, তোর বউ শ্বশুর বাড়ি থাকে না, গোপন কথা কয়ে দি। তোর বউয়ের লগে এক পোলার সম্পর্ক আছে, দুইবার প্রেগনেন্ট হয়েছিল।
ওয়াল্লাহ আল্লাহ, আমার বউরে তুই কি কইনি? আমার বউরে আমি তালাক দেবো সত্যি হইলে।
এই যে যে অন্যের সংসার ভাঙে, হ্যাঁ সংসার আল্লাহ ভাঙে।
কি কইলো রে? চল তোর বাবির বাড়ির যাবো, আমার শ্বশুর বাড়িতে থাইকা তোর হইনে বিয়া দেবো, আমি দেখাই দেবো তোর জামাই রে। একটা না আমি 10টা পোলার লগে তোরে বিয়া দেবো, একবার তুই 10 পোলার লগে সংসার করবি।
আব্বা কাজটা ভালো করলাম না তোমরা। আম্মা তোমার নামে মামলা করুম, আমার বোনের নিয়ে আমি থানায় যাবো। তোর নামে মামলা করুম মাহমুদা, তোর নামে মামলা করুম।
হ্যাঁ করো করো করো।
দেখিস তুই তুই আমার বোনের জীবন নষ্ট করছস, হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা। কত বড় খারাপ।
বাড়িতে থাকেন কি লেগে আব্বা?
থাকে।
আমি পুরুষ মানুষ, আমি তো বাইরে টাইরে যাই, তুমি তো 24 ঘন্টা বাড়িতে থাকো, তুমি কি করো?
তোমার পোলায় কি করে না করে কি তুমি খেয়াল রাখতে পারো না? হ্যাঁ, পোলাই তো সব, পোলাই সব বেলা ই করে দিছে, লাইন গেট করে দিছে।
পোলাই করছে হইছে তো কি মাইয়া। আমার তো সন্দেহ হয় যে তোর লগে কোনো বেটা লগে সম্পর্ক আছে। ছি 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 ছি, মানুষের মুখটা দেখামো কিভাবে? হ্যাঁ
আমার লাকিজ নিচে ভিতরে।
জি ভাইয়া।
ভাই হইয়া বোনের এই ক্ষতিটা করলো, ছি ছি ছি।
কার জন্মে তো দেখতে হইব না, তোমার জন্মের না, তোমার মতোই হইছে। শয়তান শয়তান, মন চাইতেছে কি এই বুইড়ার এখন এইটা পেছায় মেরে লাই মাইরা লাই।
কার লইয়া সংসার করে হালায়। ঠিকই আছে, বেটি বুড়া বয়সে তুই বাচ্চা একটা লইছিস, তোর মাইয়া কি করবো?